শীতকালের দুপুরে গরম গরম ভাতের সাথে যদি আলু ফুলকপি ভেটকি মাছের ডালনা থাকে, তো দুপুরের খাওয়াটা জাস্ট জমে যায়। নমস্কার, আমাদের রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজ সেই রকমই একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নেব। তো নিয়ে নিয়েছি আলু, ফুলকপি, ভেটকি মাছ, কুচনো পেঁয়াজ, শিলে বাটা মশলা আর একটু জল দিয়ে আমি একটা মশলা গুলে রেখেছিলাম সেইটা। তো প্রথমেই ভেটকি মাছগুলো একটু হালকা করে ভেজে তুলে রাখবো। এই মাছ বেশি ভাজতে তো লাগে না, তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম নুন হলুদ দিয়ে ভাপানো ফুলকপি। ফুলকপিটাও লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি মশলাটা। এই শিলেতে আমি বেটে নিয়েছিলাম জিরে, আদা, রসুন, দারচিনি আর ছোটো এলাচ। ভালো করে বেটে নিয়ে দিয়ে দিলাম। মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছি অল্প একটু গরম জল। এবার ওই যে বললাম জলে গুলে রেখেছিলাম একটা মশলা, তো এর মধ্যে আমি নিয়েছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, স্বাদ মতো নুন আর চিনি। জল দিয়ে গুলে রেখে দিয়েছিলাম, সেই মশলাটাও দিয়ে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে আরও পরিমাণ মতো জল দিয়ে আমি এটা সিদ্ধ হতে দিয়েছিলাম। 20 মিনিট চাপা দিয়ে সিদ্ধ করেছি, দেখলাম আলু আর ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ওপর থেকে আরও একটুখানি শাহি গরম মশলার গুঁড়ো। গরম মশলা দিয়ে দিয়ে দিয়েছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও মিনিট 3-4 ফুটিয়ে নামিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আলু ফুলকপি ভেটকি মাছের ডালনা। দুপুরবেলা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ ছিল ঝোলটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। নমস্কার।